বাহ!
কিন্তু রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, তারপরে পাহারাদারের মতো বাড়ির সামনে দাঁড়ায় থাকবে। এই যে একটা পাল্লা স্লাইডিং হলো, আর একটা পাল্লা কিন্তু ফোল্ডিং হয়ে কিন্তু খুলে চলে যাবে।
হুম
এটা কিন্তু সবসময় যাতায়াত করার জন্য ভাই কিন্তু আলাদা একটা পকেট পাল্লা রেখেছে। যদি টেকসইয়ের কথা বলি, এটা পঞ্চাশ ষাট বছরে সত্তর বছরে ইনশাল্লাহ এটা কিছু হবে না। আউটসাইডের স্ট্রাকচারে কিন্তু মালামাল ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গাছ। যাদের সাত ফিট বাই সাত ফিট গেট প্রয়োজন, তারা কিন্তু এখন কিন্তু ভিয়েতনাম ডিজাইনের গেট নিতে পারবে।
হুম হুম
এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইন প্লেটটা কিন্তু আছে পুরো পাকা সিক্স মিলি মোটা।
হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি গেটের মেলাতে। এটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচরের Zara Enterprise এবং Zara Enterprise যে তারা কিন্তু নানা ধরনের গেট করে, কিন্তু এখন বর্তমান সময়ের যেটি ভাইরাল সেটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট। এবং এই ভিয়েতনাম ডিজাইনের গেটটি এই প্রতিষ্ঠান শুরু করেছিল, আমি জানি না অন্য কেউ শুরু করেছে কিনা, কিন্তু আমার যদ্দূর চোখে পড়েছে এই প্রতিষ্ঠানটি এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো শুরু করেছে।
জি
এখন এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো ভাইরাল হয়েছে। যেই গেট বানাচ্ছে সকলেই এখন একটাই কথা, আমারও চাই ভিয়েতনাম ডিজাইনের গেট। আসসালামু আলাইকুম জয়নাল ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পর্যন্ত কতগুলো ভিয়েতনাম ডিজাইনের গেট বানালেন?
কম করে হলে পরে এক দেড়শো পিস বানায় ফেলাইছি।
এক দেড়শো। এখন ভিয়েতনাম ডিজাইন পছন্দ করছে কেন মানুষ এত?
জি, এখন শুধু এটাই পছন্দ করার কারণ হচ্ছে যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গার মধ্যে এই গেট কিন্তু ব্যবহার করতে পারতেছে। ধরেন এই গেটটার সাইজ আছে হচ্ছে বারো ফিট বাই আট ফিট। এই আট ফিট বাই বারো ফিট অনেকেরই কিন্তু গ্যারেজে কিন্তু জায়গা থাকে হচ্ছে, পাশে জায়গা থাকে হলো আপনার পাঁচ ফিট। সেই ক্ষেত্রে কিন্তু বারো ফিটের পাল্লাটা কিন্তু ভিতরে কিন্তু খুলতে পারে না। আমরা কিন্তু সেইখানে ছয় ফিট জায়গা কিন্তু প্রয়োজন, আর এইখানে ছয় ফিট পাল্লা কিন্তু আমরা কিন্তু তিন ফিটের মধ্যে কিন্তু এইখানে কিন্তু খোলার সিস্টেম করে দিয়েছি ইনশাল্লাহ।
ও মানে একদম তিন ফিটেই ফোল্ডিং হয়ে ভাঁজ হয়ে চলে
হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আরো দুই ফিট জায়গা কিন্তু ওনার কিন্তু থেকে যাচ্ছে।
থেকে যাবে, যেই কারণে মানুষ এখন এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো পছন্দ করছে।
জি জি,
আপনাদের অ্যাড্রেসটা আগে দর্শকদের বলে দেন একটু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচন স্কুলের সামনে আমাদের প্রতিষ্ঠান, এবং স্ক্রিনে কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। এবং যারা গুগল ম্যাপ ভালো বোঝেন সেই ক্ষেত্রে কিন্তু গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন Zara Enterprise বিডি লেখে, তাহলে কিন্তু সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ও, তাদের গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপ ধরে আপনারা চলে আসতে পারবেন।
জি জি
এবার জয়নাল ভাই, এই গেটটা ভিয়েতনাম ডিজাইন তো অনেকগুলো দেখছি, কিন্তু এরকম ডিজাইন তো দেখিনি।
জি,
এটা কি ডিজাইন ভাই এটা?
আসলে এটা কিন্তু সবসময় যাতায়াত করার জন্য ভাই কিন্তু আলাদা একটা পকেট পাল্লা রেখেছে।
ও, আলাদা পকেট পাল্লা এটা, এই
জি, এটা কিন্তু আলাদা একটা পকেট পাল্লা, এই দেখেন, এটা দিয়ে সবসময় যাতায়াত করবে।
এইটা দিয়ে সবসময় যাতায়াত করবে।
জি, আর যখন গাড়ি ঢুকাবে, বড় বড় গাড়ি ঢুকাবে, প্রাইভেট কার কিংবা হাইস পিক আপ, এগুলো যখন ঢুকাবে তখন কিন্তু এই মেইন গেটটা খুলে দিবে।
হুম
যেমন এই যে একটা পাল্লা স্লাইডিং হলো, আর একটা পাল্লা কিন্তু ফোল্ডিং হয়ে কিন্তু খুলে চলে যাবে।
হুম
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একটা পাল্লা স্লাইডিং হলো আর একটা পাল্লা ফোল্ডিং হলো, এটাও কিন্তু সেম।
এই যে খুলে চলে যাবে। এই হচ্ছে এত বড় একটা গেট, কিন্তু পার্ট বাই পার্ট খোলার কারণে জায়গাই লাগে না, অল্প জায়গার মধ্যে খোলা যায়
জি জি, এই যে দেখেন। জি ভাই, যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গার মধ্যে কিন্তু এই গেটটা খুলতে পারবে। ধরেন যাদের গ্যারেজের মধ্যে জায়গা আছে বড়, কিন্তু যে সাইজ আছে স্পেস, স্পেস খোলার স্পেস কম, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের গেট কিন্তু তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট।
এই গেট। হ্যাঁ, এই গেট তাদের জন্য যাদের হচ্ছে গ্যারেজে জায়গা নাই যে দুইটা পার্ট খুলবেন বা স্লাইডিং করে এক পাশে নিয়ে যাবেন সেই জায়গাও নাই, তাদের জন্য হচ্ছে সবচেয়ে পারফেক্ট হচ্ছে এই ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি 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 জি।
কিন্তু তারপরেও মানুষ এত এত ভিয়েতনাম ডিজাইনের গেট বানাচ্ছে, মানে কি কারণে ভাই? এটা রহস্যটা কি বলেন?
আসলে এই গেটগুলো সবসময় সচরাচর কিন্তু অনেক বড় হয়, আর ভিতরে কিন্তু জায়গার স্পেসটা কম থাকে।
হুম
যদি এই গেটটার সাইজ আছে ধরেন পাশে বারো ফিট, আর ওনার ভিতরে জায়গা আছে হচ্ছে পাঁচ ফিট, তাহলে পরে একটা এটা যদি দুই পাল্লার গেট করি সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খোলা কিন্তু সম্ভব না।
হুম হুম
সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আমরা কিন্তু অর্ধেকের মধ্যে কিন্তু ধরেন বারো ফিটের অর্ধেক হচ্ছে ছয় ফিট, আমরা কিন্তু ছয় ফিটের মধ্যে তিন ফিটের মধ্যে কিন্তু এই গেটটা খুলে দিচ্ছি।
হুম
ওনার যদি পাঁচ ফিট জায়গা থাকে তাহলে পরে আরো দুই ফিট জায়গা বেঁচে যাবে।
দুই ফিট জায়গা থেকে যাবে, মানে এই যে পাঁচ ফিট জায়গা।
জি, সেই আমরা কিন্তু তিন ফিটের মধ্যে কিন্তু টোটালে কিন্তু এই গেটটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি, এটা খোলামেলা করতে পারবে ইনশাল্লাহ।
বাহ, তাহলে এইবার একটু বলেন এই গেটটা কোথায় যাবে ভাই এইটা?
আচ্ছা, এই গেটটা চলে যাবে হচ্ছে সাভারে। সাভার থেকে মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, উনি লন্ডন প্রবাসী ভাই, আমাদেরকে অর্ডার করেছিলেন গত পঁচিশ দিন আগে।
হুম
আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। ওইখানে লেখা আছে শেখ লিটন ভিলা, ভাইয়ের বাবার নাম।
শেখ, হুম,
এটা কিন্তু আমাদের কিন্তু আজকে কিন্তু ফিটিং এর উদ্দেশ্যে কিন্তু আমরা চলে যাব গেটটা সাভারে ফিটিং করতে।
এটা সাভারে চলে যাবে, সাভারে চলে যাবে।
জি,
এটা সাইজটা বলে দেন গেটটার একটুখানি।
আচ্ছা, এই গেটের সাইজ আছে, হাইট আছে আট ফিট এবং পাশে আছে বারো ফিট,
পাশে বারো ফিট, হাইট হচ্ছে আট ফিট।
আট ফিট। জি, আর এটা আছে হচ্ছে পাশ, এটা আছে পাশ হচ্ছে সাড়ে চার ফিট বাই আট ফিট।
আর এইটা কত সাইজ? এইটা যেটা পকেট গেটটা সাড়ে চার ফিট বাই আট ফিট।
জি
এবং এইটার মধ্যেও তো একটা পকেট সিস্টেম করা আছে, তাই না?
হ্যাঁ, এটা এটা টোটালি একটা পকেট গেট। আর উপরকার যেই ডিজাইনটা আছে যেটা শেখ লিটন ভিলা, হ্যাঁ এটা ফিক্স থাকবে।
ওটা ফিক্স থাকবে, এইটা ফিক্স থাকবে, এই পাশে ফিক্সড, এই পাশে কালেমা দেয়া আছে।
জি জি
এই যে দেখেন খুবই চমৎকার এই যে গেটগুলো, এই গেটগুলো যে কারণে ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে এই গেটগুলোর যে ফোল্ডিং সিস্টেমটার জন্য।
জি জি
কিন্তু ফোল্ডিং সিস্টেম ভালো হলে তো হবে না জয়নাল ভাই, টেকসই কিরকম হবে, নিরাপত্তা কেমন দিতে পারবে সেটা বলেন।
জি। এটা যদি টেকসইয়ের কথা বলি, এটা পঞ্চাশ ষাট বছরে সত্তর বছরে ইনশাল্লাহ এটা কিছু হবে না, সত্তর বছরে এটা কিছু হবে না।
সত্তর বছরে কিচ্ছু হবে না, তার মানে আমরা লিখিত গ্যারান্টি দিব কয় বছর?
এটা আমরা ষাট বছর লিখিত গ্যারান্টি আছে, ষাট বছর লিখিত লিখিত গ্যারান্টি আছে।
ষাট বছরের লিখিত গ্যারান্টি। কি কি মালামাল দিয়েছেন এটার মধ্যে?
আচ্ছা, এই গেটের মধ্যে মালামাল ব্যবহার করেছি, যেমন আমরা আউটসাইডের স্ট্রাকচারে কিন্তু মালামাল ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গাজ মোটা।
এই বক্স পাইপগুলো দেওয়া হচ্ছে, হ্যাঁ।
জি, পাকা বারো গাজ মোটা। আর এই যে পাল্লার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা এখানে কিন্তু আমরা ব্যবহার করছি তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা চোদ্দ গাজ মোটা।
হুম, চোদ্দ, হুম,
আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইন প্লেটটা কিন্তু আছে পুরো পাকা সিক্স মিলি মোটা।
সিক্স মিলি, ওরে ভাই সিক্স মিলি প্লেট।
জি
চমৎকার সিক্স মিলি প্লেট দিয়ে এই লেজার কাটিংয়ের ভাইরাল গেট।
জি।
তো এই গেটটার দাম কত পড়েছে, স্কোয়ার ফিট কত টাকা করে করেছেন?
আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে এই ভিয়েতনামি ডিজাইনের মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা, six M M plate.
জি, six M M plate, out frame হবে হচ্ছে দুই দুই বারো গেজের বক্স পাইপ এবং পাল্লার স্ট্রাকচার হবে হচ্ছে দেড় তিন পাকা চোদ্দ গেজের বক্স পাইপ দিয়ে।
হুম, বা তাহলে তো একদম রিজনেবল প্রাইসে।
জি,
আমরা এর আগে লেজার কাটিং গেটগুলো দেখেছি, সেগুলো এরকমই দাম ছিল। এখন এই দামে আপনারা এখন ভিয়েতনাম ডিজাইনের গেট দিচ্ছেন।
ভিয়েতনাম ডিজাইন দিচ্ছি। জি
তো যেই কথা বললেন যে এই গেটটা সাভার চলে যাবে, এই যে এত বড় একটা গেট, লোহার জিনিস, মিনিমাম তো তিন চারশো কেজি ওজন হবে, তো এইটা যে ওই সাভারে নিয়ে যাবেন, এই পরিবহন খরচটা কার?
জি জি, হ্যাঁ তা তো হবে। তা ঢাকা সিটির মধ্যে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
মানে ঢাকা সিটির মধ্যে, মানে ঢাকা মানে, আর সাভারেও তো ফ্রি পাচ্ছে, সাভারেও ফ্রি পাচ্ছে, বা তার মানে তার তো কোনো চিন্তাই নাই, মানে পুরো ফ্রি ফ্রিতে সে সব জিনিস পেয়ে যাচ্ছে।
ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি, সাভারেও ফ্রি পাচ্ছে ঢাকার মধ্যে। হ্যাঁ জি জি
এই যে ডেলিভারি চার্জ ফ্রি বললেন, এবং এই যে গেটগুলো লাগাবেন, ফিটিং করবেন, এই যে লোহা লক্করের কাজ, এটা তো একটা সময় সাধ্য ব্যাপার ফিটিং করা।
হ্যাঁ, ফিটিং এরটাও সম্পূর্ণ আমার।
ফিটিংয়ের দায়িত্ব কার?
ফিটিংটা এক কথায় আমরা করে দিয়ে আসবো, ফিটিং এর জন্য কোনো টাকা দিতে হবে না, ফিটিংটাও ফ্রি, ফিটিংটাও ফ্রি।
ফিটিংটাও ফ্রি। বা মানে আমরা এই ভিডিওতে দুইটা ফ্রি অলরেডি পেয়ে গেছি, এখন আমি আরেকটা ফ্রি চাই।
জি
আরেকটা কি ফ্রি দিবেন বলেন আমাকে?
ভাই, এই যে চমৎকার কালারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা কিন্তু যে সেই কালার না, এটা কিন্তু ডোকো কালার।
কালার, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, তারপরে পাহারাদারের মতো বাড়ির সামনে দাঁড়ায় থাকবে।
ডোকো কালার, বা
এই কালার সহকারে নিয়ে এই কালারটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
হ্যাঁ কালারটা ফ্রি, বাহ চমৎকার।
জি
এইটা হচ্ছে ডোকো পেইন্ট করা।
জি
ডোকো পেইন্ট হচ্ছে অনেকে যারা কাঠের দরজায় যে লেকার পলিশ করেন, আর এই আর এইটারই একটা আরেকটা রূপ হচ্ছে ডোকো পেইন্ট।
জি জি
এইটার মধ্যেও লেকারের একটা ব্যাপার স্যাপার থাকে, চকচক থাকে, এবং এইটা এগুলো তো পানি টানি দিয়ে একদম ইচ্ছা মতো ধোয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে ধোয়া যাবে, যে সাবান দিয়ে ধোয়া যাবে, যে কোনো ভাবে আপনি এটা পরিষ্কার করতে পারবেন, সমস্যা নেই।
এইটা সাবান পানি দিয়ে ইচ্ছা মতো পরিষ্কার করতে পারবেন, কারণ বাড়ির সামনের যে মেইন গেট, ঝড় বাদল বৃষ্টিতে প্রচুর প্যাক কাদা পানি কিন্তু এই গেটের মধ্যে চলে আসে।
জি জি জি
কারণ এইটি তো বৃষ্টি আসলে আপনি ঢেকে রাখবেন না, কারণ এইটা তো মেইন গেট, নিরাপত্তার জন্য।
জি
বৃষ্টির মধ্যে ভিজবে, বৃষ্টিতে ভিজবে, রোদে পুড়বে, কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি, দশ বছরের কালার গ্যারান্টি।
না, দশ বছরের গ্যারান্টি আছে।
বা এই যে ডোকো পেইন্টটা হওয়ার কারণে আপনার দশ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। দশ বছরের মধ্যে এটা কালার রং জ্বলবে না, কোনো কিছুই করবে না।
জি,
আপনাদের অর্ডার দেওয়ার নিয়মটা বলে দেন এবার দর্শকদের।
আমাদেরকে অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে, ভাই যদি আমাদের ভিডিও দেখে ভালো লাগে, আমাদের ডিজাইন দেখে পছন্দ হয়, সেই ক্ষেত্রে ইমো বা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের যোগাযোগ করবে। যোগাযোগের শেষে যদি উনি আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে চায়, সেই ক্ষেত্রে ওনার গেটের যা দাম আসবে ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা অথবা থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে দিব ওইখান থেকে ক্যাশে দিতে হবে, ক্যাশে দিতে হবে।
হুম, বাকি টাকাটা ক্যাশে, গেট লাগানোর পরে ক্যাশে পে করতে হবে, এই হচ্ছে নিয়ম।
জি জি,
এই ধরনের একটা গেট অর্ডার করলে কতদিন পরে পাবে কাস্টমাররা?
যদি এই সাইজের গেট যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে সময় দিতে হবে আমাদের পঁচিশ দিন।
পঁচিশ দিন সময় দিলে
জি, পঁচিশ দিনের মধ্যে ওনার বাড়িতে গেট লাগিয়ে দিব ইনশাল্লাহ।
ফিটিং কমপ্লিট।
জি
তো সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই যারা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি সেখানে নক করে আপনার বাড়ির গেটটি কিন্তু এই অথেন্টিক, নির্ভরযোগ্য এবং যারা টেকসই বিভিন্ন ধরনের গেট তৈরি করে এই প্রতিষ্ঠান থেকে বানিয়ে নিতে পারেন।
জি
এবং আপনারা কোথায় গেটের অর্ডারটা দিবেন সেইটি আপনাদেরকে বারবার আমি বলি, যারা যেই কাজে এক্সপার্ট, যারা যেই কাজগুলো হর হামেশা করছে তাদের কাছে সেই কাজের অর্ডারগুলো আপনারা দিবেন, তাহলে কিন্তু ভোগান্তির শিকার হবেন না।
জি,
আপনি নিত্য নতুন প্রতিষ্ঠানে অর্ডার দিলে তারা কিন্তু এটা কিভাবে বানাবে, কি করবে ভাবতে ভাবতেই কিন্তু সময় নষ্ট হয়ে যাবে।
এটা তো অবশ্যই।
আর তারা কিন্তু একের পর এক দেখেন কত গেট এখানে রয়েছে।
এই যে দেখেন, এইখানে কিন্তু একটা ভিয়েতনাম গেট, এখানে একটা ভিয়েতনাম গেট, এবং এইখানেও কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনামি ডিজাইনের গেট।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ভিয়েতনাম ডে গেট, যাদের কাছে যেই কাজ ওয়ান টুর মতো,
হ্যাঁ, এবং এইখানে কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনাম ডিজাইনের গেট,
মানে ওয়ান টুর ব্যাপার, তাদের কাছে সেই কাজটা দিলে হ্যাঁ আপনি ঠকবেন না।
এবং এই পাশে কিন্তু আমার কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনাম ডিজাইনের গেট আছে। এই যে
আপনি সেই মাথায়টা সেই মাথায় রাখবেন যে কাকে কোন কাজ দিবেন।
এই যে এইখানে এইখানে একটা ভিয়েতনাম, দুইটা দুইটা রেডি হচ্ছে।
হ্যাঁ, এই যে রেডিও,
এবং যাদের সাত ফিট বাই সাত ফিট গেট প্রয়োজন তারা কিন্তু এখন কিন্তু ভিয়েতনাম ডিজাইনের গেট নিতে পারবে।
হুম হুম,
আর নয় বড় জায়গা, এখন ছোট জায়গার মধ্যেও আপনারা গেট নিতে পারবেন যাদের সাত ফিট বাই সাত ফিট জায়গা আছে।
বাহ, সাথে সাথে ভিয়েতনাম, বাহ চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে সাত ফিট বাই সাত ফিটের মধ্যে কিন্তু এখন কিন্তু গেট কিন্তু সম্ভব এটা।
সাত, হ্যাঁ গেট সম্ভব। তো জয়নাল ভাই, এই যে সাত বাই সাত গেটটার সাইজ ছোট, এখন এই গেটটায় আমি একটুখানি একটু কথা কসলাই, আমার ওই অনেকে পছন্দ করে না, যেহেতু সাইজ ছোট, এটার আউট স্ট্রাকচার চোদ্দো গেজ না দিলেও হয়, কম দিলে হয়, এটার প্লেট ছয় মিলি না দিলেও হয়, একটু কম দিলে হয়, তাইলে কি দাম টাম কি কমানো যাবে?
এই যে এই যে জি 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 হ্যাঁ,
এটাই
যদি কোনো ভাই যদি মিলিতে সিক্স মিলির কাছে যদি ফাইভ মিলি প্লেট দিয়ে নেয় তাহলে পরে দাম প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা করে কমে যাবে।
হুম একশো টাকা কমে যাবে,
জি, আর আউট ফ্রেম, পাল্লা স্ট্রাকচার সবই থাকবে অ্যাকুরেট ভাবেই। জি,
অ্যাকিউরেট থাকবে। ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যারা অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে এখনই ডায়াল করুন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।